আসো, বিছানায় আসো, আসো, এই নাও, আসো। ইয়েস, এই তো চলে আসছে বাবু। আইসা কই? পায়ের নিচে থাকবা? হ্যাঁ, উল্টা পাশে ঘুরে থাকবা, এদিকে থাকবা না, আমার কাছে আসবা না? হ্যাঁ, আসো, এই যে সিম্বা, আসো আসো বাবু, আসো, ঢং করে না, আসো। এখন আসছো কেন? এখানে আসো, এখানে এখানে আসো। সিম্বা, তুমি বাবু? হ্যাঁ, এই যে তাকাও, এখন তাকাও। কি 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 দেখছো? কে আসছে? কি দেখছো বাবু? <laughs> ওই সোনা বাচ্চাটা, লক্ষ্মী বাচ্চাটা। লক্ষ্মী বাবু হয়েছে তুমি, হ্যাঁ।